আজকে ঈদের তৃতীয় দিন। আজকে আমরা মামার থেকে ঈদের তৃতীয় দিনের সালামি নেব। চলো মামার থেকে সালামি নেই।
ইয়েস,
চলো তাসবির, চলো আমরা রুমের ভিতরে ঢুকি, দেখি মামা কই।
চলো।
তাসবির গেটটা লাগা দাও, আসো। মামা মামা
আসসালামু আলাইকুম, 5000 টাকা দিবেন? না দিব না, আপনি চলে যান।
মামা কই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
মামার দেখছেন? মামার দেখছেন?
মামা কই?
মামা, এই মামা কই? মামারে খুঁজে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
মামা কই? পর্দার পিছে?
মামা কই?
না, পর্দার পিছে তো নাই।
খাটের নিচে, খাটের নিচে,
মামা মনে হয় বারান্দায়।
খাটের নিচে আছে?
খাটের নিচে।
না তো
না, খাটের নিচে মামা নাই, এই জায়গা নাই। মামা কি এই জায়গায়?
না।
মামা এই রুমে কোনো জায়গায় নাই।
হ্যাঁ, চলো মামাকে খুঁজি।
মামা কই? এই রুমে লাইটটা কই?
মামা কি এ জায়গায়?
মামা কি এই জায়গায়?
মোটেও না।
এখানে আছে? না, এখানেও তো নেই।
মামা কই?
খাটের নিচে? না, এখানে তো খাটের নিচেও নেই।
চলো এদিকে নাই।
মামা কি
মামা
এদিকে কি আছে? না, এখানে দেখি নেই। মামা কি ওই ঘরে আছে?
চলো অন্য রুমে দেখি মামা।
চলুন।
হাই।
হাই।
মামা কি বাথরুমে?
নো।
নাই।
না, মামা বাথরুমে নাই।
চলো। Come here.
মামা মনে হয় কিচেনে। চলো আমরা কিচেনে যাই।
আমরা কিচেনে যাই। মামা কোথায়?
Let's go to kitchen.
Let's go kitchen, come.
মামা কি কিচেনে?
না, মামা তো কিচেনে নাই।
মামা তো এখানেও নেই। মামা কোথায়? এখানে আছে কিনা? নেই।
না, মামা মামা এখানে নাই।
এখানে আছে। মামা ওই ঘরে আছে, দেখে আসি তা।
মামা কি বারান্দায়?
হ্যাঁ, চলো বারান্দা দেখি।
চলো বারান্দায় দেখি, আসো।
না, বারান্দায় নেই। বারান্দায়
মামা বারান্দায় নেই। মামা কি কোথায়?
মামা এরকম হবে আমরা ভাবতে পারি না।
মামা তো বারান্দায় নাই।
এই দেখো তো ছাদের থেকে আবার নিচে লাফ দিছে কিনা সালামি তার বাড়িতে।
মামা তো এখানেও নেই। মামা কোথায় গেল দেখো তো। এই চিপাই ছিল, দেখো তো, দেখো তো। মামা কি চিপায়?
এখানে তো নেই,
মামা এখানেও নেই।
মামা তো এখানেও নেই।
চলো আমরা খুঁজে আসি আরো জায়গায়।
এই যে এটা হলো বারান্দা, কিন্তু বারান্দা তো মামা নেই।
বারান্দায় মামা নেই। চলেন মামারা খুঁজি আমরা।
ওখানে কি আছে দেখি তো, দেখেন তো ওখানে আছে কিনা।
মামা
আরে ওখানে আছে কিনা দেখেন। আরে বাবা, ওখানে আছে কিনা দেখেন।
চলো আমরা ওই রুমে যাই, মামার রুমে।
মামা মনে হয় ওইখানে আছে। চলো তো, আসো তো ওই রুমে দেখি। মামা মনে হয় ওই রুমে, আসো দেখি।
বাবা, ও মামা তো
এই যে মামা, মামা ঈদ মোবারক।
কি ঈদ তো গেছে গা, আর আজকে 3 দিন সেলামি তো শেষ, তোমরা ঈদের দিন আসো না কেন?
ঈদের এক সপ্তাহ থাকে।
আজকে ঈদের 3 দিন। না না, ওটা তো টিভিতে থাকে এক সপ্তাহ, কিন্তু আমাদের ঈদ হচ্ছে 3 দিন।
তাহলে এখন 2 দিন দেন।
3 দিন তো শেষ। ও 2 দিন আজকে, 2 দিন হলে
হ্যাঁ।
মামা ইসকে সালামি দেন, আপনি ঈদের দিন দেন নাই।
তাহলে তো আমি একটু
মামা হোটেল, হোটেল।
বন্ধুরা দেখুন এখন ঠান্ডা। আরে আমার মতো খেলে দে, আমি ওইভাবে খেলি, আমি ওইভাবে খেলি। তুই যদি আমার মতো খেলিস, আমি ওইভাবে খেলি।
না আমার একটু
এই
আমার ভাগনা ভাগ্নিটা কি করতেছে? তোরা কি করস?
না বলছি।
বটে বলছে, ওইরা বলছি, এটা খুলি আরে বলছি, বলছে বলছে।
বলছি আমি না, আমি বলছি আগে। বলছি তো।
এই যে মারো।
আমি এত করতে পারি বলছি।
তোমরা কি করতেছো? সব ভিডিও করে রাখতে সব ছাইরা দিব তুমি।
ছাড়া দেওয়ার আগে আমি মোবাইলটা নিয়ে আকাশে। আমি না কি?
আমি জিরো।
আরে বাবা,
কে মারবে?
হ্যাঁ,
তোমরা কি খেলতেছো?
আমরা উনো খেলতেছি।
কি খেলতেছো?
উনো উনো।
তাস।
ওই যে আরেকটা পলাই গেছিল গা, কেউ হয়তো আসবে না বলে আবার আসছে।
আমার কাছে বান্ডা দিয়েছিলাম, আমার থেকে আসবে না। দেখো তো।
আমার ভাইগনা ভাগ্নিগুলা সবাই অনু নামে একটা খেলা আছে, সেই খেলা খেলছে।
ম্যান দাও।
আমি ফাঁকে আমার একটা এই যে নাতি সবগুলো অনু খেলতেছে আজকে।